কিন্তু এই ফ্লোরটা আরো বেশি কঠিনে আস্তে আস্তে বাপরে তুমি এখানে আগুন জ্বালিয়ে দিয়েছো ঠিক আছে তাহলে এই ক্যাচ থেকে বেরোনোর জন্য তোমাকে লকটিক দিয়ে তালাটাকে খুলতে হবে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি লে যা ও মাই গড কাম ওর কাছে লকপিক থাকলেও এটা খোলাটা একটু মুশকিল এই তিনটা পিনকে পারফেক্টলি একই লাইনে আনতে হবে তবেই তালাটা খুলবে যাই হোক যেওতে এটা 100% তাই এখন থেকে তোমরা পুরো ভিডিওতে ডাস থেকে পাশের কর্নারে দেখতে পাবে যে ও কি কি করছে আর আপাতত 1 মিনিট কেটে গেছে আরও এখনো 5 নম্বর ফ্লোরেই আছে কিন্তু মনে রাখতে ওকে বাকি সবার আগেই বাটন এখানে রয়েছে যাতে ওর 2.5 লাখ ডলারের কোনো ক্ষতি না হয় আমার খুব টেনশন হচ্ছে প্লিজ তাড়াতাড়ি করো

যাই হোক এই দুটো রোপ এই বড় বোল্ডারটাকে নিচে আসা থেকে আটকে রেখেছে আর ওখানে একটা বড় ছুরিও রাখা আছে তোমাকে দড়িটা কেটে এই রুম থেকে বেরোতে হবে তুমি ছুরিটা নিয়ে কি করতে চাইছো এই দড়িগুলো কাটবো দড়িটাকে কাটো তোমার কাছে বেশি সময় নেই

ঠিক আছে আমার মনে হচ্ছে এখনই খুব ক্লান্ত জিমিও দড়িটা কেটে ফেলার পর কি হবে এই বোল্ডারটা মনে হয় যে ওই জানলায় ধাক্কা মারবে আমাকে বলো প্লিজ তোমার কাজ হলো এটা কি চেপে ধরে রাখবে ওর রপটা কাটা হয়ে গেলে ওকে এটা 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 আমি করতে পারি কিন্তু ওর সাথে কথা বলে আমরা জানতে পেরেছিলাম ও হলো একজন ওয়ার্ল্ড ক্লাস এসকেপ আর্টিস্ট কিন্তু রপ কাটার ক্ষেত্রে সম্ভবত নয় ডার্সি তুমি এটা কাটতে 1 মিনিট ব্যয় করে ফেলেছো কাটছেই না তাড়াতাড়ি কাটো তুমি পারবে কিছু ঠেলে দাও রামপে তাহলে কি বোল্ডারটা দাঁড়াও তুমি দেখতে পাবে আচ্ছা আচ্ছা ঠিক আছে এখন বোল্ডারটা খেলছে সেটা কি সাবধানে ঠিক আছে একি যা মনে নার্সি তাড়াতাড়ি ওই সিলিকন ডকটাকে খোলো আর তাড়াতাড়ি ওটাকে প্যান্টের সাথে ভালোভাবে আটকে নাও নিশ্চিত হয়ে নিয়ে ওটা ঠিকভাবে আটকেছে কিনা ওকে কি করতে হবে ঠিক আছে এবার লাফ মারো আর পরের ফ্লোরে লাথি মেরে ঢুকে পড়ো ঠিক আছে দেখো এবার কি দেখবো আমাকে একা কিভাবে করদো তুমি পারবে নার্সি নার্সি জব করো ও ও ঠিক আছে তো ওরাতে আর 5 মিনিট সময় আছে ট্রেনটা থামাও ট্রেনটা থামাও গ্রেপটা এখনো পর্যন্ত সব থেকে কঠিন ডার্সিকে এই লেজার গুলোকে পার করতে হবে আর যদিও ভুল করে লেজার টাচ করে ফেলে ওর সমস্ত টাকা বিস্ফোরণে তৎক্ষণাৎ উড়ে যাবে আমি কিভাবে করব এখানে তো অনেক লেজার আছে যত লেজার গুলোকে পার করছে আমি ভালো থাকতেই হবে তাই না আচ্ছা কিন্তু টি এর এমন কি আছে যা অন্য কারণ নেই জিমি রাখো অর্ধেকটা পেরিয়ে গেছে কিন্তু ও তো আমাদের সাইডে চলে এসেছে কিন্তু টি মোবাইল কি যা আকর্ষণীয় করে তুলেছে সেটা হলো ম্যাজেন্ডা স্ট্যাটাস ঠিক আছে ম্যাজেন্ডা স্ট্যাটাসটা কি রুম বুক করতে পারবে তুমি ফ্লাইটে ফ্রি ওয়াইফাই পাবে লাউঞ্জ অ্যাক্সেস করতে পারবে যাও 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 ঠিক আছে আর সব থেকে ভালো ব্যাপার হলো আরেও তো জলে মারছে আর টি সুইচ করার পর প্রথম দিনই এসব পাবে তোমরা টি মোবাইল ব্যবহার করে না থাকলে এখনই শুরু করে দাও তোমরা এই সব কিছু পেতে শুরু করে যাও চলে চম্পলে দিতে ওহ মাই গড দেখছ এটা ওকে এখন ঘরের প্রতিটা কোণের চাটতে ভালকে খুলতে হবে যাতে এই সব জল বাইরে বেরিয়ে যায় তারপর ওকে এই সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেরিয়ে বাকে ওকে সাহায্য করো না দেখা দেখ গো টাকাটা পাওয়ার যোগ্য কিনা ওকে এতক্ষণ নিঃশ্বাস আটকে রেখে চাটতে ভাল খুলে ফেলতে পারবে নাকি ওর সময় শেষ হয়ে যাবে জল কি বেড়ে হ্যাঁ বেড়ে হচ্ছে যতক্ষণ ওই চ্যালেঞ্জটা কমপ্লিট করছে ফিস্টফুল কেমন লাগে ও এটা আমার ফেভারিট এ বাবা ও তো আবার আগে থেকে খুলছে এই যে এই যে না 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 তোমাকে ওই দিকেরটাকে খুলতে হবে ওই দিকেরটাকে তোমাকে বাকিগুলো খুলতে হবে চারটা আছে কত সময় বাকি আছে ও 3 মিনিট ও ভালো করে দম নিয়ে নাও তুমি পারবে ম্যাক ওইবার খুলতে চলেছে ওইদিকে গিয়ে দেখো জল বের হচ্ছে কিনা ওইদিকে যাও এবার অন্য দিকে ও মাই গড আর মাত্র দুটো বাকি আছে

উনিশ সেকেন্ড বাকি ছিল আরো জিতে গেল তারপরে আমরা বোকগুলো সরিয়ে টাকাগুলো গুলোকে বের করলাম আর জিজ্ঞেস করলাম কিছু খরচা করবে কালকে আমি বাবা হতে চলেছে কি বলছো তুমি তারপরে বিল্ডিংটা উড়িয়ে দিলাম মাই আশা করবো তোমাদের বিস্ফোর